আমরা সবাই মানুষ, আর মানুষের এক স্বাভাবিক অনুভূতি হলো রাগ। জীবনের নানা চাপে, ব্যর্থতায় কিংবা অন্যের আচরণে আমরা হঠাৎ রেগে যাই। কিন্তু রাগের সময় যদি আমরা নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, তবে সেটি ক্ষতির কারণ হয়। আজকে এই বক্তব্যে আমি বলবো হঠাৎ রাগ উঠলে কী করণীয় এবং কিভাবে আপনি নিজেকে সংযত রাখতে পারেন। প্রথমে আসে রাগের উৎসে। রাগ আসে যখন কোনো কিছুর সঙ্গে আমাদের প্রত্যাশা বা বাস্তবতার সংঘর্ষ হয়। আমরা চাই একটি কিছু, কিন্তু তা না পেলে অথবা কোনো অবিচার মনে হলে আমাদের মস্তিষ্ক উত্তেজিত হয়ে ওঠে। এই উত্তেজনায় রাগ। কিন্তু একবার ভাবুন তো, রাগ করে আপনি কি অর্জন করেছেন? সাময়িক কিছু উচ্চস্বরে কথা বলা হয় তো সম্পর্ক নষ্ট, অথবা এমন কিছু বলা বা করা যা আপনি পরবর্তীতে অনুশোচনায় ভুগবেন। তাই প্রথম করণীয় হলো নীরব হওয়া। হ্যাঁ, নীরবতা এক শক্তিশালী অস্ত্র। যখন রাগ আসে ঠিক তখনই চুপ করে যান। কাউকে কিছু না বলে নিজেকে সামলান, গভীরভাবে শ্বাস নেন, অন্তত 10 বার। এটা আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করে। দ্বিতীয়ত, জলপান করুন। রাগের সময় আমাদের শরীর উত্তপ্ত হয়ে ওঠে। এক গ্লাস ঠান্ডা জল আপনার শরীর ও মনকে কিছুটা স্বাভাবিক করতে সাহায্য করে। তৃতীয়ত, পরিস্থিতি থেকে সাময়িক দূরে সরে যান। যদি সম্ভব হয় সেই মুহূর্তে সেই জায়গা পরিবর্তন করুন, বাইরে চলে যান, হাঁটুন, প্রাকৃতিক দিকে তাকান। রাগের সময় শক্তি লোপ পায়, তাই নিজেকে সময় দিন চিন্তা করার। এরপর ভাবুন, এই রাগের প্রেক্ষিতে আপনি যদি কিছু বলেন বা করেন তার পরিণতি কী হতে পারে? এই মানুষটি কি আপনার প্রিয়? তাহলে কেন আপনি এমন কিছু বলবেন যা তার মনে কষ্ট দেবে? মনকে প্রশান্ত করতে মোটিভেশন করুন। প্রতিদিন অন্তত 10 মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এতে আপনার মন ধীরে ধীরে প্রশান্ত হবে এবং রাগের উপর নিয়ন্ত্রণ তৈরি হবে। সবশেষে বলবো, রাগ যদি আপনার নিয়ন্ত্রণ না করেন, তাহলে রাগ আপনাকে নিয়ন্ত্রণ করবে। আর একজন মানুষের আসল শক্তি তখনই প্রকাশ পায় যখন সে উত্তেজনার মুহূর্তে নিজেকে শান্ত রাখতে পারে। তাই প্রিয় শ্রোতারা, রাগ যেন আপনাকে দুর্বল না করে তোলে, বরং রাগকে জয় করে হন একজন সত্যিকারের বিজয়ী। নিজের উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং প্রতিটি রাগের মুহূর্তকে রূপান্তর করুন একটি শিক্ষায়। ধন্যবাদ।